তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। আবার অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ বলতে চলেছি যে চাপাডাঙ্গা ইতু ভাসানে অজ্ঞান মাসের 30 তারিখে কী কী সেট আছে। তো প্রথমে যেটা আছে নিউ ভোলে বাবা, তারপর আছে সাউন্ড কিংয়ের 30, তারপর আছে রকস্টারের 30, তারপর হচ্ছে শ্যামেশ্বরী সাউন্ডের নতুন 30 যেটা দ্বিতীয় ফিল্ড হবে, তারপর আছে খোকন সাউন্ড দারবাসিন থেকে, তারপর আছে মা ছেলে কালী, তারপরে আছে শিবদুর্গা সাউন্ড চাপাডাঙ্গারি, তারপর আছে সোনা সাউন্ড পান্ডুয়া, তারপর আছে সাউন্ড সার্ভিসের 30 জামালপুর, তারপর আছে মণ্ডল মাইক তোমার আমার পারাম্বুয়া, তারপর আছে আশা সাউন্ড আরামবাগ, ডন সাউন্ডের 16 জামালপুর জোরবাঁধ, তারপর আছে বুবাই সাউন্ডের 30 বা 16 যে কোনো একটা থাকতে পারে। তো এতগুলোই সেট আছে। তো অজ্ঞান মাসের 30 তারিখ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আপডেট রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে।